হাই এভরিওয়ান, আমি ভাস্কর। আজকে কথা বলবো এই যে দেব কত বড় অভিনেতা সেই বিষয় নিয়ে আজকে কথা বলবো না, সে কতটা কি করতে পেরেছে এতদিনে, আজকে সেই বিষয়টা নিয়ে আজকে কথা বলবো। দেখুন, আমার মনে হয় যে এখনকার সময় বাংলা ইন্ডাস্ট্রিতে যদি সব থাকতে উত্তম কুমার বা বুম্বাদা বা মিঠুন চক্রবর্তী, এদের পরে যদি কেউ যদি অভিনয়টাকে সত্যি কথা বলতে অভিনয়ের মতন দেখেছে, যে নিজেকে একটু তৈরি করতে চেষ্টা করেছে, যে মনে করেছে যে আমি একই গণ্ডির মধ্যে বা একটা কমফোর্ট জোনের মধ্যে আমি আটকে পড়ে থাকবো না, তাই না? তার মধ্যে কিন্তু একজন, সেটা হচ্ছে আমাদের দেবদা। তার কারণ কেন বলছি, দেখুন আমাদের বাংলা ইন্ডাস্ট্রির এমন একটা অবস্থা এসে গেছে যে মনে হচ্ছে যে যে দিক দিয়ে চলে যাচ্ছে। ধরুন আমি একটা উদাহরণ দিচ্ছি, আমাদের ইউটিউবে ধরুন আমরা পার্টিকুলার কিছু কিছু মানুষকে নিয়ে আমরা ভিডিও বানাচ্ছি, এবার যে মানুষটাকে নিয়ে ভিউস আসছে সেই মানুষটাকে নিয়ে কিন্তু আমরা বেশি ভিডিও বানাই। কেন? তাকে নিয়ে ভিউস আসছে, অন্য কাউকে নিয়ে ভিউস আসছে না। কিন্তু সেখানেই কিন্তু তফাৎটা হচ্ছে আমাদের দেবদা। দেবদা কিন্তু কমফোর্ট জোনের মধ্যে থাকলে সে কিন্তু থাকতে পারতো। সে যখন সাজবাতি তৈরি করেছিল বা টনিক তৈরি করেছিল, সে মনে যদি মনে করতো যে সেই কমফোর্ট জোনের মধ্যে থাকবে, সে কিন্তু সেই কমফোর্ট জোনের মধ্যে থাকতে পারতো। কিন্তু সে ভেবে দেখুন, সাজবাতির পরে কিন্তু সে বেরিয়ে এসেছিল, বেরিয়ে আসার পরে সে প্রধানের মতন কিন্তু একটা সিনেমা করেছে দেখার মতন। তারপরে যদি আমরা যেটা টেক্কা যে ট্রেলারটা দেখেছি, সেটা ভেবে দেখুন নিজেকে কতটা ভেঙেছে, কতটা অভিনয়টাকে সে চেষ্টা করেছে, কতটা হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার চেষ্টা করেছে, তবে কিন্তু এইরকম একটা অভিনয় কিন্তু বেরিয়ে এসেছে। মানে গাছ থাকতে ব্যাপক লেভেলের ফাটাফাটি লেভেলের একটা ফল বেরিয়ে এসেছে, সেটাই হচ্ছে কিন্তু টেক্কা। তারপরে ভেবে দেখুন আর একটা যে মুভিটা রিলিজ পাবে ডিসেম্বরে, যেটা খাদান, যেটা
ওই সর্দার হয়।
আবার কিন্তু যে কমার্শিয়াল সিনেমা, অ্যাকশন সিনেমা যেরকম হয় তার থাকতে কিন্তু কিছুটা আলাদা হয়েছে বাংলাতে। আমি কিন্তু সাউথের সঙ্গে বলিউডের সঙ্গে তুলনা করছি না, আমি বাংলাতে তুলনা করছি। বাংলাতে কিন্তু আলাদা হয়েছে। তাহলে ভেবে দেখুন, এটাই হচ্ছে যে আমি নিজেকে সবসময় ভাঙবো, ভেঙে নতুনভাবে তৈরি করবো, দর্শকদের কাছে নতুনভাবে নিয়ে আসবো, তবেই তো দর্শক নেবে। এবং এটাই কিন্তু দেবদা কিন্তু সবথাকতে ভালো কিছু বুঝতে পেরেছে। আর সে বুঝতে পেরেছে বলে আর সে কিন্তু ভেবে দেখুন, সে একটা ব্যোমকেশ করেছে, একটা প্রধানের মতন একটা সাহসিকতা। দেখুন এই বইটাতে প্রধানে যে বইয়ে কতটা অভিনয় করেছে, কতটা সে ডায়লগ ভালোভাবে বলেছে সেটা না, কিন্তু সে কতটা সংলাপ ভালোভাবে বলেছে সেটা না, কিন্তু এই যে প্রধান, এই বইটা করতে গেলে কিন্তু সাহস থাকা দরকার, এই বুকের ভেতরে সাহসটা থাকা দরকার। কারণ আমাদের ইন্ডিয়াতে এখন যে পরিস্থিতি চলছে বা যে পরিস্থিতি হয়ে আছে, তাই না, তো সেখানে সাহস থাকা দরকার। এবং সেই সাহসটা কিন্তু দেবদা দেখিয়েছে অ্যাজ এ একটা পলিটিশিয়ান হয়ে, কিন্তু সেও কিন্তু একটা পলিটিক্সের মানুষ, কিন্তু যে পলিটিশিয়ান হয়ে কিন্তু সে প্রধানের মতন একটা বই করেছে, সাহস থাকা দরকার। ব্যোমকেশ, আমরা যেরকম ব্যোমকেশ দেখে এসেছি তার থাকতে কিন্তু আমরা কিন্তু কিছু আলাদা ব্যোমকেশ দেখেছি, সেটা দেবদার কাছ থাকতে। আমি টনিক বলবো না বা সাজবাতি বলবো না, এগুলো একটা ফ্যামিলি ড্রামা, ফ্যামিলি ঘরানার ছবি। বা আমরা খাদানে যেটা দেখেছি সেটা আমরা অবাক হয়ে গেছি, বাংলাতে সেটা আমরা অবাক হয়ে গেছি। এবং যখন ট্রেলারটা আসবে তখন আমরা কিন্তু আরো অবাক হবো। এই জন্য এটাই বলছি যে একটা আমি কেন বললাম যে উত্তম কুমার, আমি উত্তম কুমারের পরে আমি বলছি না দেবদা, এটা কখনোই দেবদা এখনো সেই জায়গায় যায়নি যে বলে দেবো যে উত্তম কুমারের পরে দেবদা, এটা তাহলে ভুল কথা হবে। আমি বলতে চাইছি যে উত্তম কুমার, মিঠুন চক্রবর্তী, বুম্বাদা, এই যে যেসব অভিনেতাদেরকে আমরা চিনি, মানে একদম ভালোভাবে যেসব আমরা আমাদের মতন ইউথ আইকন তাদেরকে চেনে, এদের পরে যদি কেউ অভিনয়টাকে নিয়ে চেষ্টা করে, আমি কি বলেছি, এদের পরে যদি কেউ অভিনয়টাকে নিয়ে যদি চেষ্টা করে সেটা কিন্তু দেবদা করেছে। এটাই হচ্ছে মূল বিষয়। কেমন লাগলো ভিডিওটা সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, এটা নিশ্চয়ই আপনাদের দায়িত্ব। তাহলে আমরা বুঝতে পারবো যে আমরা কতটা ঠিকঠাক বললাম, আপনাদের মনের ভিতরে কতটা কথাগুলো ঠিকঠাক গেল। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কাছের বন্ধুদের কাছে লাইক করবেন, মানে ভিডিওটাকে লাইক করবেন এবং কাছের বন্ধুদের কাছে শেয়ার করবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, কিচ্ছু না, কোনো পয়সা লাগে না, কিচ্ছু লাগে না, শুধু একটুখানি একটা বোতামটাকে প্রেস করতে হয়, সাবস্ক্রাইব বোতামটাকে প্রেস করে পাশে থাকা বেল আইকনটা সেটা প্রেস করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন আপনারা। Okay, thank you, have a nice day, tata, bye bye.